আপনি হরতাল মিছিল করেছেন দেশের জন্য, ইসলামের জন্য। আমি আমার নেতা তারেক রহমান সাহেবের দুই একটি কথা বলি। আমি যখন নারায়ণগঞ্জের দায়িত্ব পেয়েছি, তখন আমার নেতা তারেক রহমান সাহেবকে আমি বললাম যে দলের জন্য যারা বেশি খেটেছে আমি তাদের বিভিন্ন পোস্টে নিয়ে আসার জন্য চেষ্টা করব। এই কথা শুনে যে কোনো নেতা কি খুশি হওয়ার কথা নাকি খুশি হওয়ার কথা না? কিন্তু আমার নেতা তারেক রহমান সাহেব এই কথা শুনে উনি রাগ করে আমাকে বলেছে, তোমাকে কে এই পারমিশন দিয়েছে? যে দলের জন্য খেটেছে তাকে তুমি ভালো জায়গায় নিয়ে আসবা, এই পারমিশনটা আমি তোমাকে বলি নাই। বলেছে, ওনার কথা হলো যদি দলের জন্য খেটেছে সেটা আলাদা বিষয়, কিন্তু ও যদি কোনো প্রকার কোনো অন্যায়ের সাথে থাকে, কোনো জুলুমের সাথে থাকে, সমাজের যদি ও যদি অন্যায় করে থাকে, তাকে কোনো পোস্ট দিও না, ওকে দল থেকে বের করে বহিষ্কার করে চেষ্টা করবা ওকে আইনের আওতায় নিয়ে আসতে। তাহলে আমার নেতা যদি তারেক রহমান সাহেব যদি এটা বলে রাখে, তাহলে আমার এটা করতে কোথায় সমস্যা আছে? কারণ আমি দীপু ভূঁইয়া কোথাও থেকে কোনো কিছু চাওয়ার জন্য অথবা পাওয়ার জন্য রাজনীতি করি না। আমি রাজনীতি করি শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শে দেখে আমি রাজনীতি করি, তারেক রহমান সাহেবের ভালোবাসা পেয়ে আমি রাজনীতি করি। তাইলে আর রূপগঞ্জকে ইনশাল্লাহ আপনি যেই সুন্দর করে বলেছেন, আমি চেষ্টা করব আমার হাতে যদি এতটুকু ক্ষমতা থাকে, যে কোনো প্রকার সন্ত্রাস, মাদক ব্যবসায়ী যারা এই সমাজে কোনো কাজে আসবে না, এদের দিয়ে কখনো বিএনপি আমি সাজাবো না ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।